Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমি প্রথমে স্পেশাল কমেন্টগুলোকে মেনশন করছি। তো চলো আসল কাজে যাওয়া যাক। এখানে তোমরা যে ডায়েরিটি দেখতে পাচ্ছ, এটি আমি কিছুদিন আগেই বানিয়েছিলাম। এখন আমি তোমাদেরকে এটি বানিয়ে দেখাবো। এর জন্য আমি কিছু গোল সাইজের পেপার নিয়েছি, তারপরে এই পেপারগুলোকে স্ট্যাপলার করে নিয়েছি। আমি কিন্তু আগের ডায়েরিটাতে স্ট্যাপলার করিনি, এটাতে সেলাই করেছি। আসলে এখানে সেলাই করে দেখাতে অনেক সময় নিবে, তাই আমি এটাকে স্ট্যাপলার করে নিচ্ছি। এখন আমি কাভারের জন্য শক্ত কাগজ নিয়েছি এবং এটাকে এভাবে কেটে নিয়েছি। তারপর এটিকে একটি সাদা কাপড় দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এখানে আমি ট্রাই করব আমার আগের ডায়েরিটার সাথে মিল রাখার জন্য। তোমরা তোমাদের মতো বানাতে পারো। তোমরা যারা ডায়েরি পছন্দ করো তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে। আর এটা কিন্তু বানাতে অনেক সহজ, ঘরে থাকা জিনিস দিয়ে এটা বানানো যায়। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করবে আমি আশা করছি। এখন আমি আঠা দিয়ে এই কাগজগুলো ডায়েরির সাথে লাগিয়ে নিব। তো তোমরা দেখতে পাচ্ছ ডায়েরিটা বানানো প্রায় শেষ, এখন শুধু ডেকোরেশন করা বাকি। তোমরা যে কোনোভাবে ডেকোরেশন করতে পারো। আমি একটা ফুল লাগিয়ে নিচ্ছি শুধু। এখন এটি বানানো শেষ। তো দুটো ডায়েরিকে একসাথে কেমন লাগছে অবশ্যই জানাবে। আমি আমার আগের ডায়েরিটাতে আয়না লাগিয়েছি, তোমরা চাইলে সেটাও করতে পারো। এখন আমি এটি খুলে দেখাচ্ছি। আমার আগের ডায়েরিটা থেকে এটা একটু ছোট, তোমরা যে কোনো সাইজের বানিয়ে নিতে পারো। তোমরা চাইলে অন্য রঙের কাপড়ও ইউজ করতে পারো এবং বিভিন্নভাবে এটিকে ডেকোরেশন করে নিতে পারো। আমি এখানে নর্মাল কাগজ ইউজ করেছি, তোমরা চাইলে ওয়াটার কালার করার জন্য যে কাগজগুলো আছে সেগুলো ইউজ করতে পারো। তো তোমাদের কাছে যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।